বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা এমনিতেই ভালো না, তার মধ্যে যদি থাকে 56% কোটা, তাহলে এই দেশের ধ্বংস কেউ আটকে রাখতে পারবে না। বড় দুঃখের সাথে বলতে হয়, এইরকম কোটা আর পৃথিবীর অন্য কোনো দেশে নাই, এটা শুধু বাংলাদেশেই পাওয়া যায়। আপনি কলেজে ভর্তি হতে যাবেন, সে জায়গায় কোটা, ভার্সিটিতে ভর্তি হতে যাবেন, সেই জায়গায় কোটা, কোনো জায়গায় কোনো চাকরি করতে যাবেন, সেই জায়গায় কোটা, এবং কি আপনি বিসিএস পরীক্ষা দিতে যাবেন, ওই জায়গাতেও কোটা। দেশ অলরেডি অনেক অংশে মেধাশূন্য হয়ে গেছে। এইভাবে চলতে থাকলে সেই দিন আর বেশি দূরে নেই, দেশ পুরোপুরি মেধাশূন্য হয়ে যাবে। আপনারা যদি মনে করেন কোটা শুধু মেধাবী ছাত্রছাত্রীদের ক্ষতি করছে, তাহলে সেটা আপনার ভুল ধারণা। কোটা পুরো দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। এখনও পর্যন্ত গ্রাম বাংলার ছাত্রছাত্রীরা অনেক কষ্ট করে লেখাপড়া করে। শত শত গ্রামে এখনও পর্যন্ত কোনো পাকা রাস্তা নেই। তারা কাদা, রোদ, বৃষ্টি, ঝড়কে উপেক্ষা করে অনেক কষ্ট করে স্কুল কলেজে যায়। আর এটা কোনো সাধারণ কষ্ট না, আমি নিজেই তার প্রমাণ, আমি নিজেই গিয়েছি। রোদ, বৃষ্টি, ঝড়ে কাদার মধ্যে 3-4 কিলোমিটার হেঁটে হেঁটে যাওয়া, এটা কোনো সাধারণ কষ্ট না। যারা যায় তারাই বুঝতে পারে, অন্যরা বুঝতে পারবে না। আর এত কষ্ট করে লেখাপড়া করার পরেও সাধারণ শিক্ষার্থীরা ভালো কোনো কলেজ, ভালো কোনো ভার্সিটিতে ভর্তি হতে পারছে না। আর ওইদিকে কোটাধারীরা সাধারণ পয়েন্ট পেয়ে ভালো ভালো কলেজ, ভার্সিটিতে ভর্তি হয়ে যাচ্ছে। আর সবার বাবার কাছে বেশি বেশি টাকা থাকে না, আর তাদের সন্তানদের অনার্স মাস্টার্স পাশ করা মোটেও কোনো সহজ বিষয় না। তারা নামমাত্র বেতনে কাজ করে, মোটা চালের ভাত খেয়ে, আলু ভর্তা, ডাল খেয়ে অনেক কষ্ট করে তাদের লেখাপড়াটা শেষ করে। এত কষ্ট করে তারা স্কুল, কলেজ, ভার্সিটি পাশ করার পরে যখন বিসিএস পরীক্ষা দিতে যায়, ওই জায়গাতেও 56% কোটা। এটা কি কোনো মতে মেনে নেওয়া যায়? এত কষ্ট, এত পরিশ্রম, এত মেহনত করার পরেও চাকরির ক্ষেত্রে গিয়ে সাধারণ শিক্ষার্থীদের 56% কোটার সম্মুখীন হতে হয়। তখন যেন সকল কষ্ট, সকল পরিশ্রম একদম বৃথা হয়ে যায়, একদম মূল্যহীন হয়ে যায়। চাকরির ক্ষেত্রে গিয়ে 5-10 নাম্বার কম পাওয়া মেধার অনেক বেশি পার্থক্য। যেই জায়গায় সাধারণ শিক্ষার্থীরা 65-70 নাম্বার পেয়ে চাকরি পায় না, ওই জায়গায় কোটাধারীরা 48-50 পেয়ে চাকরি পেয়ে যায়। তার মধ্যে আবার বাংলাদেশ রেলওয়েতে 85% কোটা। প্রথম এবং দ্বিতীয় সারিতে বাংলাদেশের খুব কম সংখ্যক মানুষরাই চাকরি করে। তৃতীয় এবং চতুর্থ সারিতে তার থেকে কয়েক গুণ বেশি মানুষ চাকরি করে। সেই জায়গাতে আবার 92% কোটা। এইগুলো কি কোনো মতে মেনে নেওয়া যায়? আর এইসব কিছু দেখে দেশের বিশাল বড় একটি মেধাবী অংশ, যাদের রেজাল্ট ভালো, তারা লেখাপড়া বাদ দিয়ে বিদেশে চলে যায়। বিদেশে চলে যেয়ে অনেক কষ্ট পরিশ্রম করে, সোজা কথায় বলতে গেলে কামলা দেয়। বিদেশে যাওয়ার পরে যে কী পরিমাণ কষ্ট পরিশ্রম করতে হয়, যারা যায় তারাই জানে, সেটা আপনি আমি কোনো মতেই বুঝতে পারবো না। আর এইভাবে আস্তে আস্তে শুধু অযোগ্যরা চাকরি পাচ্ছে, আর অযোগ্যরা চাকরি পাওয়ার ফলেই দেশে এত অন্যায়, অত্যাচার, দুর্নীতি হচ্ছে। এমনিতেই 56% কোটার মেলা, তার মধ্যে আছে প্রশ্ন ফাঁসের যায় ঝামেলা। এই প্রশ্ন ফাঁসগুলো কারা করছে? যারা অযোগ্য তারা এই প্রশ্ন ফাঁসগুলো করছে। তারা এতটুকু বুঝতে পারে না যে দেশের জন্য কোনটা ভালো, কোনটা মন্দ। প্রশ্ন ফাঁসের ফলে, কোটা থাকার ফলে, অযোগ্যদের হাতে ক্ষমতা যাওয়ার ফলে দেশ যে কত তাড়াতাড়ি ধ্বংসের দিকে যাচ্ছে, সেটা আপনার আমার ধারণার বাইরে, সেটা আপনি আমি সহজে ধারণাও করতে পারছি না।
প্রশ্ন ফাঁস, অযোগ্যদের হাতে ক্ষমতা আর কোটা, এগুলো কি শুধু মেধাবীদের জন্য সমস্যা, নাকি আপনার আমাদের জন্য সমস্যা, নাকি পুরো দেশের জন্য সমস্যা? একটু বিষয়টা বুঝে নেন। মনে করেন আপনি কোটার সাহায্যে চাকরিটা পেলেন। আপনি চাকরিটা পাওয়ার ফলে আপনি একটা বাড়ি করলেন, গাড়ি করলেন, গাড়ি দিয়ে রাস্তা দিয়ে যাচ্ছেন, যে বাংলাদেশের রাস্তাটা করেছে যে ইঞ্জিনিয়ার, সে কোটার মাধ্যমে ইঞ্জিনিয়ার হয়েছে, তার প্রকৃত জ্ঞান নেই, প্রকৃত মেধা নেই। রাস্তা অল্প দিনে ভেঙে গেছে, আপনি রাস্তার মধ্যে অ্যাক্সিডেন্ট করলেন। অ্যাক্সিডেন্ট করার পর আপনি হাসপাতালে গেলেন। হাসপাতালে যাওয়ার পরে দেখবেন যে সে যে ডাক্তার হয়েছে, সে কোটার মাধ্যমে মেডিকেলে ভর্তি হয়েছে, হয়তো প্রশ্ন ফাঁস করে সে ডাক্তার হয়ে এসেছে। তার কাছে আপনি সঠিক চিকিৎসা পাবেন না, ফলে আপনার রুগীটা মারা যাবে। আপনার রুগীটা যদি মারা যায় তাহলে আপনি কোথায় যাবেন? অবশ্যই থানায়। থানায় যাওয়ার পরে আপনি দেখবেন যে বড় বড় অফিসার যারা থানায় যারা কর্মরত রয়েছে, তারা কোটার মাধ্যমে হয়তো প্রশ্ন ফাঁসের মাধ্যমে দেশের এই পুলিশের চাকরি নিয়েছে। ওই জায়গায় গিয়ে তো আপনি আইনের সুষ্ঠু ব্যবহার, আইনের সুষ্ঠু প্রকৃতি কী করলে কী হবে ওইটা তো পাবেন না। শুধু যাবেন আবেন, ঘুরবেন ফিরবেন, কাজ হবে না। তখন আপনি কি করবেন? আপনার শেষ ভরসা বাধ্য হয়ে আপনি কোর্টে যাবেন। কোর্টে যাওয়ার পরেও আপনি দেখবেন ওই জায়গাতে যে কোর্টে যাবেন আপনি সঠিক পরামর্শের জন্য, ওই জায়গাতে যাওয়ার ফলে আপনি দেখবেন যে তারা কোটার মাধ্যমে হয়তো বা প্রশ্ন ফাঁসের মাধ্যমে উকিল, জজ, ব্যারিস্টার হয়েছে। তাদের কাছ থেকেও তো আপনি সঠিক পরামর্শটা পাবেন না। তাহলে আপনি কোটাটা নিয়ে লাভটা কি হলো? প্রশ্ন ফাঁসটা করে লাভটা কি হলো? আপনিও মরলেন, আমিও মরবো, দেশ উদশ সবাই মরবে। প্রধানমন্ত্রী এবং তার প্রথম শ্রেণীর কর্মকর্তাদের কাছে আমাদের অনুরোধ, আপনারা কোটা বাতিল করে দেন। দেশকে বাঁচাতে হলে, দশকে বাঁচাতে হলে, দেশের মেধাকে বাঁচাতে হলে কোটা বাতিল করতে হবে। তাছাড়া আমাদের কোনো উপায় নেই। কোটা আন্দোলন যে শুধু ছাত্রছাত্রীরাই করবে, এটা কিন্তু মোটেও ঠিক না। তার সাথে সাথে আমরা সাধারণ জনগণ, কৃষক, শ্রমিক যারা আছি, সবারই এর সাথে যুক্ত হওয়া উচিত। তাছাড়া আমরা তো এই দেশটাকে বাঁচাতে পারবো না। আমরা সবাই মিলে যদি সরকারের কাছে এই আবেদন জানাই, দেশের জনগণরা সবাই মিলে যদি সরকারের কাছে এই আবেদন জানাই যে আমরা কোটা চাই না, সরকার বাধ্য হবে কোটা বাদ দিয়ে দিতে। আপনি এই কথা ভেবে বসে থাকেন না যে কোটা তো শুধু মেধাবী ছাত্রছাত্রী যারা লেখাপড়া করছে তাদের জন্যই সমস্যা, এইটা না। কোটা পুরো দেশের জন্য হুমকি। বলতে গেলে তো কথার শেষ নাই। আসুন আমরা সবাই মিলে সোচ্চার হয়ে কোটার বিরুদ্ধে আন্দোলন করে দেশটাকে বাঁচাই।